মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। দেখেন আপনাদের দেখাচ্ছি, এটা পাহাড়, ইন্ডিয়ার বর্ডার পাহাড় দেখা যাচ্ছে মেবি। অসম্ভব সুন্দর। আমি একটা সিলেটের ফিল পেয়েছি, সিলেটে যখন ছিলাম ঠিক এরকম একটা ফিল পেতাম যখন আমি পাহাড়ের খুব কাছে যেতাম, বর্ডারের খুব কাছে যেতাম। দেখা যাচ্ছে ওইদিকে অনেক সুন্দর পাহাড়, আর রাস্তাটা মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। রাঙ্গুনিয়ার পৌরসভা থেকে মোটামুটি 5 কিলোমিটার আগালেই আপনার এরকম পাহাড় চোখে পড়বে। মোটামুটি সত্যি অসাধারণ দেখতে। আর রাস্তাটা তো মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর একটা রাস্তা। এরকম রাস্তা দিয়ে চলার বা বাইক চালানোর যে কি মজা, এটা আপনি না চালালেই বুঝতে পারবেন না। শহরে যারা থাকেন তাদের জন্য এরকম রাস্তা খুব শখের হয়ে থাকে। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে রাস্তা যাবে, আর আশপাশে যদি এরকম উঁচা দুই একটা পাহাড় থাকে কিংবা ধানের ক্ষেত থাকে কিংবা খড় থাকে, তাহলে তো কোনো কথাই নেই মাশাআল্লাহ। আরে বাপরে বাপ, সে যে কি ভাবে চালাচ্ছে। তো চলেন যাওয়া যাক, যাচ্ছি কিন্তু kaptai rangamati। ভিডিও থাকবে মুসাফিরের ফেসবুক পেজে, আপনারা দেখতেছেন মুসাফির আজাদকে।